সে মুসলিম পরিচয় দিতে পারে না, পারে না। এই জন্য বিশ্বের উলামায়ে কেরাম একমত হয়েছে, বাংলাদেশের উলামায়ে কেরাম একমত হয়েছে। পাকিস্তানে যেমন তাদেরকে অমুসলিম ঘোষণার জন্য নজরানা পেশ করেছে, 10,000 মানুষ শাহাদত বরণ করেছে, বাংলার জমিন উত্তপ্ত হয়ে গিয়েছে। গ্রাম থেকে গঞ্জ সব জায়গায় এক আওয়াজ, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। ঠিক কিনা বলেন? আমরা বর্তমান সরকারকে বলতে চাই, 15 নভেম্বর যে জনস্রোত তৈরি হবে, যদি তা মানা নেয়, তাহলে এমন কর্মসূচি আসতে পারে, সারা দেশ অচল হয়ে যাবে। আমরা জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, ইমান হারাইতে পারি না। রাসূল আমাদের ইমান, রাসূল আমাদের বিশ্বাস। আমাদের বিশ্বাসের উপর আঘাত দিয়েছে এই ধোঁকাবাজ কাদিয়ানীরা। সুতরাং তাদেরকে অচিরেই অমুসলিম ঘোষণা করে এদেশের মুসলমানদের ইমানি দাবি আদায় করুন, তাদের এই উত্তপ্ত হৃদয়ে বরফের ঠান্ডা পানি ঢালুন এবং অমুসলিম ঘোষণা করুন। وآخر دعوانا الحمد لله رب العالمين.